আমরা মানুষ পৃথিবীর সেরা জীব। জ্ঞান, প্রযুক্তি আর শক্তির দম্ভে আমরা আজ চাঁদে পা রাখছি। কিন্তু এই জগতের প্রতিটি কণা, প্রতিটি প্রাণী, এমনকি নিসর্গ আল্লাহর তৈরি। আর আল্লাহর সৃষ্টির সঙ্গে যিনি অন্যায় করেন, একদিন সেই অন্যায়ের হিসেব তাকে দিতেই হয়। আজকের গল্পটা ঠিক তেমনই এক জনপদের, যেখানে মানুষ ভুলে গিয়েছিল প্রকৃতির সম্মান আর আল্লাহর দেওয়া ভারসাম্য। কিন্তু প্রকৃতি, সে তো চুপচাপ সব দেখে, আর সময় এলে সে জবাব দেয়। চলুন শুনি প্রকৃতির প্রতিশোধ। বাংলাদেশের এক ছোট শহর সুবর্ণপুর, যেখানে নদী ছিল, গাছ ছিল, পাখির গুঞ্জন ছিল, প্রকৃতি যেন নিজ হাতে আঁকা এক ছবি। এই শহরের পাশ দিয়ে বয়ে যেত কালীগঙ্গা নদী। এই নদীর তীরে একসময় গাছ লাগা হতো, মাছ ধরা হতো, আর বাচ্চারা ঝাঁপিয়ে সাঁতার কাটত। কিন্তু সময় বদলাল। সুবর্ণপুরে একজন বড় শিল্পপতি এলেন, নাম তার রায়হান চৌধুরী। তিনি বললেন, এই শহরকে উন্নত করতে হবে, নদীর কোনো দরকার নেই, ফ্যাক্টরি করতে হবে। লোকজন প্রথমে ভয় পেলেও টাকার চাকরির লোভে চুপ করে গেল। এক এক করে কাটা হল শত বছরের গাছ, মাটি দিয়ে ভরাট হল নদীর ধারা, কলকারখানা বসানো হল নদীর বুকে। দূষিত কালো ধোঁয়ায় আকাশ ঢেকে গেল। লোকেরা হেসে বলল, দেখো, আমরা উন্নত হচ্ছি। রায়হান চৌধুরীও নিজে গর্বে বুক ফুলিয়ে বললেন, আমি বানিয়েছি সুবর্ণপুর, প্রকৃতি তো কিচ্ছু করতে পারেনি। কিন্তু তিনি জানতেন না যে গাছ কেটে ফেলা হয়, সে বৃক্ষের কান্না আকাশে জমে ওঠে, আর নদী যখন শুকিয়ে যায়, তার শোক ঝড়ে ফিরে আসে। একদিন হঠাৎ আকাশ কালো হল। বৃষ্টি নামে, কিন্তু সেটা যেন আকাশের নয়, যেন ছিল জমা ক্ষোভের বিস্ফোরণ। দুই দিনের টানা বৃষ্টিতে শহরের ড্রেনেজ ভেঙে যায়, ফ্যাক্টরির রাসায়নিক মিশে যায় পানিতে, সব কিছুতে বিষ। তৃতীয় দিন শহরের এক কোণ থেকে ছড়িয়ে পড়ে গন্ধ, তারপর অসুখ, কান্না, সর্দি, জ্বর, তারপর মৃত্যুর মিছিল। ডাক্তাররা বুঝলেন, এটি সাধারণ ফ্লু না, এটি একটি নতুন রোগ। শহর জুড়ে লকডাউন, বিদ্যুৎ নেই, পানি নেই, অক্সিজেন নেই। একসময় সবার ভরসা হয়ে উঠেছিলেন যিনি, সেই রায়হান চৌধুরী নিজেই আক্রান্ত হলেন। তিনি হাসপাতালের বিছানায় শুয়ে বললেন, আমার টাকায় কত কিছু বানিয়েছি, কিন্তু একটা নিঃশ্বাস কিনে আনতে পারছি না। শুধু তিনিই নন, বহু মানুষ মারা গেল। বেঁচে থাকা লোকেরা বলল, এটা প্রকৃতির অভিশাপ, এটা আল্লাহর পক্ষ থেকে গজব। অবশেষে সরকারি হস্তক্ষেপে শহরের সব ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হল। পুরনো নদীর পথ খোঁজা হল। লোকজন স্বেচ্ছাশ্রমে গাছ লাগাতে শুরু করল।
বছর তিনেক পরে ধীরে ধীরে শহর আবার শ্বাস নিতে শিখল। নদী একটু একটু করে জেগে উঠল, পাখিরা ফিরে এলো, আর মানুষ শিখল প্রকৃতিকে জয় নয়, সম্মান করতে হয়। এই গল্পটা শুধু একটি শহরের নয়, এটা আমাদের সবার জীবনের আয়না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মানুষের কৃতকর্মের কারণে সমুদ্রে ও স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে, যার ফলে তাদেরকে কোনো কোনো কর্মের শাস্তি তিনি আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। আমরা যখন আল্লাহর দেওয়া সৃষ্টি নিয়ে খেলা করি, যখন শুধুমাত্র নিজের লাভের জন্য গাছ কাটি, মাটি ভরি, নদী বন্ধ করি, তখন প্রকৃতি চুপ করে থাকে না। প্রকৃতি ধৈর্য ধরে অপেক্ষা করে, ঠিক যেমন আল্লাহ সময় দেন, কিন্তু সময় শেষ হলে ফিরে আসে প্রকৃতির প্রতিশোধ। তাই আসুন, গাছকে ভালোবাসি, নদীকে বাঁচাই, আর এই দুনিয়াকে এমনভাবে ব্যবহার করি যেন এটা আমানত, মালিকের নয়। কারণ প্রকৃত মালিক তো আল্লাহ। আপনি কি মনে করেন প্রকৃতিকে ধ্বংস করে উন্নয়ন সম্ভব? কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। এমন আরও ইসলামিক শিক্ষামূলক গল্প পেতে Golpe Gora Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।